Hello everyone, Mousumi kitchen and লাইফস্টাইলে তোমাদেরকে অনেক স্বাগত। আমি মৌসুমি আবার নিয়ে চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো আজ ছিল রাস পূর্ণিমা, আর রাস পূর্ণিমা উপলক্ষে গপুকে পায়েস বানিয়ে দিয়েছিলাম, তো সেটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে কিছুটা গোবিন্দভোগ চাল নিয়ে নিয়ে নিয়েছিলাম নিয়ে নিয়েছিলাম কিছুটা কাজু, কিশমিশ, এলাচ আর তেজপাতা। আর এখানে দেখো একটা পাত্রের মধ্যে তিন প্যাকেট পরিমাণ আমি দুধ নিয়ে নিয়েছিলাম। এবার দেখো দুধটাকে গরম বসিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিলাম কিছু পরিমাণ এলাচ। দেখো কিছু এলাচ আমি ফাটিয়ে দিলাম যাতে একটু গন্ধটা ভালো বের হয়, ফ্লেভারটা ভালো বের হয়। এরপর দুধটাকে কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে যাতে দুধটা নিচে না লেগে যায়। দেখো আমাদের দুধ অনেকটাই উতল এসে গেছে। এদিকে আমি গোবিন্দভোগ চালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেই চালটাকে দেখো তার মধ্যে কিছুটা পরিমাণ ঘি অ্যাড করে ভালো করে চালটাকে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এদিকে দেখো আমার দুধটা প্রায় অনেকটাই গরম হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে সেই গোবিন্দভোগ চালটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। চালটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আর কন্টিনিউয়াসলি দুধটাকে নেড়ে যেতে হবে যাতে দুধটা নিচে না লেগে যায়। এরপর দেখো আমি কিছুটা পরিমাণ কিশমিশ অ্যাড করে দিলাম, কিছুটা কাজু অ্যাড করে দিলাম।
আমি কিন্তু দুধটাকে কন্টিনিউয়াসলি নেড়েই যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো আমি ভালো করে নেড়ে বুঝতে পারলাম যে চালটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। তো এর মধ্যে এখন চিনি দেবো। তো আমরা চিনি দেবো না, এখানে আমরা মিশ্রি ব্যবহার করছি। তো মিশ্রি আমরা ভালো করে ধুয়ে ভেঙে নিয়েছিলাম আর মিশ্রিটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর মিশ্রিটা গলে যাবার পালা। দেখো নাড়াচাড়া করে দেখলাম মিশ্রিটা প্রায় গলে এসছে। তো দেখো মিষ্টি অ্যাড করবার পর মিষ্টির থেকে যে জলটা বের হয় সেই জলটা বেরিয়ে দুধটা প্রায় অনেকটাই পাতলা হয়ে গেছে। তো এখানে আমি পায়েসটা একটু ঘন হওয়ার অপেক্ষায় রইলাম। তো এদিকে আমি একটা পাত্রের মধ্যে কিছুটা জলের মধ্যে কিছুটা জাফরান ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো দেখলাম পায়েস প্রায় অনেকটাই ঘন হয়ে এসছে। তো তার মধ্যে কিছুটা আমি জাফরান ভেজানো জলটা দিয়ে দিলাম আর পরে উপর থেকে আবার দু একটা জাফরান ছিটিয়ে দিলাম। তো এখন বুঝতে পারছি যে পায়েসটা অনেকটাই ঘন হয়ে এসছে। এরপর পায়েসটা নামিয়ে আর দেরি করিনি, সোজা গোপুসোনাকে পুজো করে নিয়েছিলাম। তো দেখো এখানে গোপুসোনার আরতি করছিল মা। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকের মতো টাটা।